বন্ধুরা, মানুষ দুনিয়াকে পছন্দ করে, ভালোবাসে, পরকালকে পছন্দ করে না, ভালোবাসে না। মানুষ ডাক্তারি পাশ করে, I A, B A, M A, masters degree অর্জন করে, পরকালের ভাষা কোরআনকে পড়তে জানে না। ওরে মানুষ, দেখা যায় মসজিদে ইমাম একদিন মসজিদে না থাকিলে নামাজ পড়ানোর মানুষ পাওয়া যায় না। আমরা কেমন মুসলমান? ওরে মানুষ, আমরা কেমন মুসলমান? আরে প্রাইভেট বাংলা ইংরেজি অঙ্ক পড়াইতে পাঁচশো এক হাজার টাকা দিলে যা ইহকালীন মুক্তি পরকালীন মুক্তি সেই কোরআন পড়তে মাগনা পড়াইকে তা খুঁজি। ওরে মানুষ, রহে বেহুশ, তোমার সামনে দিয়া কত টাগরা জুয়ান মানুষ, কত টাগরা জুয়ান যুবতী মেয়ে মহিলারা চলে যাচ্ছে, তবু কি তোমার হুশ হবে না মানুষ? ওরে মানুষ, দুনিয়ার ভালোবাসায় পড়ে সুদ খাইলা, ঘুষ খাইলা, সুদের টাকায় বড় বড় বিল্ডিং অট্টালিকা করলাম। ওরে মানুষ, তোমার হিসাব হবে গরিবের চেয়ে বেশি। ওরে মানুষ, চলে যাবা তো চলে যাচ্ছে সুখের সামনে দিয়ে। ওরে মানুষ, আমার সময় যখন হবে তখন আর সময় থাকবে না।
বাংলা পড়তে জানলাম, ইংরেজি পড়তে জানলাম, ওরে ভালোটা স্বার্থটা বুঝে নিলাম, কিন্তু আসল জায়গায় তোমার তো কিছু নাই। তোমার একটা চূড়া পড়িতে দাঁত ভেঙে যায়, অথচ তুমি হুজুর দেখতে পারো না। তোমার মরণের কালে হুজুর ছাড়া কে তোমাকে জানাজা পড়াইবে? ওরে মানুষ, দুনিয়ার মোহে পড়ে আছো মানুষ, টাকার পিছনে দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ। আমার বাড়ি, আমার ঘর, আমার স্ত্রী, আমার পুত্র, ওরে মানুষ, তোমার মরণের পর দেখো কে আছে, ওই কবরে কে যাইবে মানুষ? আল্লাহ ছাড়া তোমার আপন কে আছে? কোরআন ছাড়া তোমার আপন কে আছে? হাদিস ছাড়া কে আপন আছে? ও দয়ার নবী ছাড়া তোমার কে হো আপন নাই। ওরে মানুষ মানুষ, সৃষ্টিকর্তা যদি তোমাকে মাফ না করে, তোমার আর মাফ পাওয়ার কোনো উপায় নাই। সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজ পাপে পাপে জর্জরিত, আজাব গজব মানুষের দু হাতের কামাই। ওরে মানুষ, এখনো নামাজ পড়লি না, এখনো কোরআন পড়লি না, টাকার পিছনে দৌড়াইতে দৌড়াইতে তোমার জীবন শেষ। ও মানুষ, তোমার অল্পতে হয় না, অল্পতে তুমি আলহামদুলিল্লাহ বলো না। তোমার আরো লাগবে, তোমার বাড়ি করা লাগবে, গাড়ি করা লাগবে, পঞ্চাশ তলা ফাউন্ডেশন করে বিল্ডিং করা লাগবে। ওরে মানুষ, দুনিয়ার পিছনে না দৌড়াইয়া পরকালের পিছনে দৌড়াও না রে মানুষ। এহকালও পাইবে তুমি, পরকালও পাইবে।